শিলচর বেরেঙ্গার নাথপাড়া সহ কাছাড়ের সবগুলো বেহাল নদীবাঁধ সংস্কারের দাবিতে তৃণমূল কংগ্রেসের ধর্না। শিলচর বেরেঙ্গার নাথপাড়া সহ কাছাড়ের সবগুলো বেহাল নদীবাঁধ সংস্কারের দাবিতে ধর্নায় বসল তৃণমূল কংগ্রেস। মঙ্গলবার বেরেঙ্গা নাথপাড়া এলাকায় ধর্নায় বসে নদী বাঁধ সংস্কারের দাবি তুলেন তৃণমূল কংগ্রেসের কর্মকর্তারা। দলের জেলা সভাপতি রাজেশ দেব বলেন, বিভাগীয় গাফিলতির জন্যই বেরেঙ্গা নাথপাড়া নদীবাঁধের অবস্থা বর্তমানে ভয়ঙ্কর রূপ নিয়েছে। এবার অনেক সময় পেয়েও নদীবাঁধের সংস্কার করা হয়নি বলে তিনি ক্ষোভ প্রকাশ করেন। বেরেঙ্গা নাথপাড়া সহ কাছাড়ের প্রত্যেকটি বেহাল নদীবাঁধের কাজ বর্ষার আগে শেষ না হলে বৃহত্তর আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারি দিয়েছে Trinamool Congress. Bureau report, Barak vision.
Berenga Nathpara অঞ্চলে যে বাঁধের যে অবস্থা, সেখানে আমরা অবস্থান ধর্মঘট করছি। বিভাগীয় ইঞ্জিনিয়ার আমরা কিছুদিন আগে এখানে পরিদর্শন করে ওনার সাথে দেখা করেছিলাম এবং তিনি কথা দিয়েছিলেন যে এস্টিমেট স্যাংশনের পথে আগামী ফেব্রুয়ারি মাস থেকে এ অঞ্চলের কাজ শুরু হবে এবং খুব তাড়াতাড়ি এই অঞ্চলের কাজ সমাপ্ত হবে। তাকে জিজ্ঞেস করলাম যে সমস্ত শুকনার মরশুম শেষ হয়ে যাচ্ছে, আপনি বলছেন ফেব্রুয়ারি থেকে কাজ শুরু হবে। তখন তিনি আমাদের কথা দিয়েছিলেন যে অল্প লেট হয়েছে কিন্তু খুব তাড়াতাড়ি করে এত অঞ্চলের কাজ শুরু হবে। বিগত দশ পনেরো বছরের মধ্যে এবারে যে শুকনার মরশুম সবচেয়ে বেশি, সবচেয়ে লং পিরিয়ড হয়েছিল, কারণ লাস্ট ছয় থেকে সাত মাস কোনো বৃষ্টি বাদল হয়নি এবং অত্যন্ত সুযোগ ছিল সরকারের কাছে, ডিপার্টমেন্টের কাছে যে এই এলাকার কাজটি শুরু এবং সমাপ্ত করার। কিন্তু আমরা এখন যে জিনিসটা দেখতে পাচ্ছি, বিগত বাইশ সালে যে বন্যা হয়েছিল এবং যে ধরনের ক্ষতিগ্রস্ত হয়েছিল এত অঞ্চলের মানুষ এবং বিশেষ করে শহরের মানুষ, এই নাথপাড়া অঞ্চলের যে বাঁধের যে অবস্থা, যদি কোনো বড় ধরনের কোনো অঘটন ঘটে, সমস্ত শিলচর শহর এক ঘন্টার ভিতরে অবস্থা খুব খারাপ হয়ে যাবে এবং বিগত বাইশ সাল থেকে আরও বেশি ক্ষতির সম্মুখীন হবে। পেপার খুললে, মোবাইল খুললে বিভিন্ন নিউজে দেখা যায় আসাম সরকার সাতশো কোটি, আটশো কোটি, দুই হাজার কোটি, তিন হাজার কোটি, চার হাজার কোটি, শুধু টাকা আর টাকা। কিন্তু আজকে পর্যন্ত এই নাথপাড়া অঞ্চলের বাঁধের স্যাংশন কেন করা হলো না এবং কেন কাজ শুরু হলো না, আমরা জানতে চাই। এবং আমি প্রশাসনের কাছে, সরকারের কাছে অনুরোধ রাখছি যে অতি সত্বর এই অঞ্চলের কাজ শুরু করা হোক, যাতে করে মানুষ যেন আর কোনো বিপদের সম্মুখীন হন না। এবং আমি বিশেষ করে লোকাল এমএলএ, এমপি এবং বরাক ডেভেলপমেন্ট যিনি মিনিস্টার, ওনাকে অনুরোধ করছি যে অতি সত্বর নাথপাড়া এবং বিশেষ করে কাছাড় জেলার বিভিন্ন কাটিগড়াতে আমরা দেখেছি, বরখোলাতে আমরা দেখেছি বিভিন্ন বাঁধের মানে অবস্থা খুব খারাপ, সেই বাঁধগুলো যেন সংস্কার অতি সত্বর করা হয়।